সেন, সেই সেন,
হ্যাঁ দেখেন,
সেই সেন।
মানে এই ঝাল দিয়ে রান্না করলে আলাদা কোনো টেস্ট আছে?
আমার টেস্ট আমাদের দুটা তিন তিনটা মরিচ লাগে,
দূরে তিনটা মরিচ, তাতে অনেক ঝাল, প্রচুর ঝাল।
প্রচুর ঝাল।
এই হচ্ছে আমাদের ধূমকেতু। এই ধূমকেতু মরিচটি মার্কেট করছে সারা বাংলাদেশে। তো আমাদেরই একজন উদ্যোক্তা রনি ভাই agro one থেকে ট্রেনিং করে মরিচ, শসা এবং হচ্ছে করলা এই প্রজেক্টগুলো করেন এবং এখানে এসে সে ধূমকেতুর একটা ছোট্ট প্রজেক্ট করেন। এটা কয় শতক জমি?
পাঁচ কাটা জমি, আট,
আট শতাংশ। আট শতাংশ জমিতে মরিচ চাষ করে সবেমাত্র তা ওঠা শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে মরিচ এবং এই সময় এই এলাকাতে যেখানে শুধু গাছ থাকে মরিচ থাকে না, সেই জায়গাতে প্রত্যেকটা গাছে আমরা আধা কেজি এক কেজি করে মরিচ দেখতে পাচ্ছি।
প্রচুর,
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে মানে এই ধূমকেতু জাতের শেপ সাইজের কারণে মানে এইটা বাজার দরটা অনেক বেশি।
অনেক বেশি।